কি সমস্যা, কি সমস্যা? ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। হতে পারে তাদের কোনো অসুবিধা আছে, আমরাও ধৈর্য ধরি। বলুন, ধৈর্য ধরতে আমাদের হবে। ওই তো একটু আগে বললাম, ধৈর্য ধরতে হবে। কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। আচ্ছা, যাই হোক, মাইক যদি বন্ধ হয়, এরপরে যদি সাউন্ড বক্স বন্ধ হয়, তাহলে বেশি দিন ধরে নেই, যেদিন বলা হবে ওয়াজও বন্ধ। কথা ঠিক কি না? সাউন্ডটা যাতে প্যান্ডেলের বাইরে না যায়, আমরা তো সেই চেষ্টা করতেছি। এখানে যারা আছে তারা তো কথাটা শোনার প্রয়োজন আছে। যারা বলতেছি, আমাদের তো অভ্যাস মাইকে বলা, আর সাউন্ড বক্স যদি নাই হয় তাহলে বলবো কিভাবে? একটু বাড়ান, একটু বাড়ান। প্রশাসনের লোক যদি আমরা এখানে অনেক আছেন বসার, তারা কথা বলবেন, কমিটির কর্মকর্তারা বলবেন যে আমরা তো সারা রাত্রি মাইক তো বন্ধ হয়ে গেছে 7টায়, প্যান্ডেলের ভিতরের মানুষগুলি তো কথা শোনার প্রয়োজন আছে না নাই? জি, আল্লাহ পাক ধৈর্য ধরে বসুন। হযরতে মঈনুদ্দিন আজমিরি চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন আসলেন, সেখানের ক্ষমতায় পৃথ্বীরাজ কে? জালেম শাসক, কিন্তু তিনি তার বিরুদ্ধে তরবারি ধরেন নাই, ধরেছেন আল্লাহর দেওয়া ক্ষমতা, যাকে বলা হয় কারামত। সুবহানাল্লাহ বলেন। এসে ফকির দরবেশ গাট্টি গেড়েছেন ওখানে, তার সঙ্গের সাথীরা সেখানে বসে রাত্রিতে আল্লাহর নাম জপ পড়তেছেন, তাহাজ্জুদ পড়তেছেন, নামাজ পড়তেছেন। যেমনি দেখেছে ওই জালেম পৃথ্বীরাজ আর তার সৈন্যরা, তখন তাদের গায়ে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। পরের দিন হযরত আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে জায়গার মধ্যে সে গাট্টি গেড়েছেন দিনের বেলায়, ওটা ছিল সেই পৃথ্বীরাজের ঘোড়া এবং ভেড়া বাঁধে রাখার জায়গা। অজুহাত বানিয়ে গিয়ে বলল, ওদেরকে বলে দাও ওখান থেকে সরে যাওয়ার জন্য, এখানে আমাদের ঘোড়া ভেড়া উটগুলি বাঁধে রাখা হবে। আল্লাহর ওলি যাওয়ার সময় ওলিদের জবান দিয়ে যে কথা বাইর হয়ে যায়, সেটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। জুটে যখন যাচ্ছেন হযরতে আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তখন তিনি বললেন, ঠিক আছে, তোমাদের উট আর ঘোড়া ঘুমাক, ঘুমাক, ঘুমাক। কয়বার? তিনবার। কয়বার? তিনি চলে গেছেন। ওলিদের কথা আল্লাহর সৃষ্টির মাখলুক পর্যন্ত শুনে, বলো সুবহানাল্লাহ। মেঘও শুনেনি না, না? বাতাস শুনেনি না, না? অগণিত প্রমাণ আদি আছে, আল্লাহর ওলিরা বিভিন্ন জায়গায় মেঘ হয় না। মানুষ এসে বলল, পীর সাহেব, আপনি আসুন, একটা দোয়া দেন। গিয়ে হাত তুলেছেন, তোলা মাত্র বসা অবস্থায় মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। এই বৃষ্টি দেখে দেয় কে? দেওয়ার মালিক কে? আর দেওয়ার কারা? আল্লাহর ওলিরা। কথা বোঝা গেছে? দেওয়ার মালিক কে? আল্লাহ পাক। কিন্তু তার নেক বান্দারা, বন্ধুরা যখন তার কাছে হাত তুলে, আল্লাহর জাতের শরম লেগে যায়, তাদের হাত ফিরাইয়া দেয়। দেওয়ার মালিক কে? ওসিলা হলেন আল্লাহর ওলিরা। কথা বোঝা গেছে? ওসিলা হলেন আল্লাহর ওলিরা। এবার যখন বিকালবেলা সকাল হয়েছে, তাদের উট ঘোড়াগুলিকে তোলার জন্য যখন এসেছে, একটাও তো আর উঠে না, কারণ ঘুমানির জন্য বলে গেছেন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। চিন্তায় পড়লো, কেমনি উঠানি যায়, বুঝতে অসুবিধা নাই, ওই ফকিরের কাজ হবে। সঙ্গে সঙ্গে ফকিরের কাছে যাওয়া হয়, দরবেশের কাছে যাওয়া হয়, হযরতে খাজা আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে। তিনি বললেন, আমি যাওয়ার প্রয়োজন নাই, ওদেরকে গিয়ে বলিও খাজায়ে গরিব নওয়াজ বলেছে উঠার জন্য। সুবহানাল্লাহ নাই? যেমনি গিয়ে বলা হয়েছে, সব উঠে গেছে। বলে সুবহানাল্লাহ। এর নাম হলো কারামত, এর নাম কারামত। নবীরা যেটা দেখান সেটার নাম হলো কারামত। নবীরা দেখান মুজিজা, ওলিরা যেটা দেখায় সেটা হলো কারামত। আর ভন্ডরা যেটা দেখায়, ভন্ড বুঝেন? ভন্ডরা অনেক সময় এইভাবে কিছু কর্মকাণ্ড করে দেখায়, সেটা মুজিজাও নয়, কারামত নয়। ইসলামের পরিভাষায় সেটাকে বলা হয় ইস্তিদরাজ। আর এটা দেখার পরে আমাদের সমাজের কিছু মানুষ আছে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, আর পড়ে গিয়ে কয়, না, মানুষটার মাঝে মাল কিন্তু আছে। কি আছে? কয়, মাল আছে। কেমন মাল? এক একটার পকেটে দেখা যায় গাঞ্জার মাল। নাউজুবিল্লাহ বললেন না? পকেটে গাঞ্জা, মাথায় চুলের জটা। কোনটা? চুলের জটা, গাঞ্জার গন্ধ, ঢুল, তবলা। নাউজুবিল্লাহ বললেন না? এই সব ভণ্ডদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক, আহলে সুন্নাতুল জামাতের কোনো সম্পর্ক। কিন্তু আফসোস লাগে, কিছু সংখ্যক ওলামায়ে কেরামরা ওই ভণ্ডগুলিকে পাশে বসাইয়া দিয়া অনেক সময় মানুষকে বিভ্রান্ত করে নিজের ব্যক্তির স্বার্থে। কয়, আল্লাহর ওলি গৌস কুতুব চিনছইন না আপনারা? বলেন নাউজুবিল্লাহ। সে চিনতে পারে নাই, আলেম নামের জাহিল হওয়ার কারণে সে চিনতে পারে নাই। এটা আল্লাহর ওলিও নয়, মাজজুবও নয়, ভণ্ড। কি? দুনিয়া বুঝে, সব বুঝে, বিবিও বুঝে, বাচ্চা বুঝে, বিড়িও বুঝে, গাঞ্জাও বুঝে, জি, 500 টাকার নোটও বুঝে, শুধু বুঝে না নামাজ। কয়, নামাজ আমরার লাগি নায়, আপনারা বুঝতা না এটা। এই বুঝার আপনাদের জ্ঞান নাই, আপনারা শরীয়তের মানুষ, আমরা হইলাম মারেফতের মানুষ। আমি বলি, তুমি মারেফতের মানুষ নয়, তুমি মরার পথের মানুষ। কোন পথের? জাহান্নামের রাস্তা ধরেছ, হেদায়েতের রাস্তায় ফিরে আসো।
মাহজুব যারা, তাদের সাবজেক্ট আলাদা। যেমন ছিলেন হযরতে বুলুক শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি 500 টাকার নোট বুঝতেন? তিনি কি স্ত্রী বুঝতেন? ছেলে বুঝতেন? মেয়ে বুঝতেন? ঠান্ডা বুঝতেন? গরম বুঝতেন? কথা বলবেন? কিছুই না। বৃষ্টি চলতেছে, বুল্লুক শাহর খবরই নাই, সপ্তাহ দিন কোথায়? কথা ঠিক কি না? এদের সাবজেক্ট আলাদা। যে সমস্ত ভণ্ডরা দুনিয়া বুঝে, সব বুঝে, কিন্তু নামাজ পড়ে না, ভাই, আমরার লাগি নামাজ মাফ, নাউজুবিল্লাহ নাই। এদের সঙ্গে কোনো প্রকারের সম্পর্ক রাখবেন না। ইসলামে এদের কোনো স্থান নাই। এদের একটাই পরিচয়, ভণ্ডের দল। কিসের দল? এদের থেকে এই সমাজকে, জাতিকে আল্লাহ যেন হেফাজত করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হযরত খাজা আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তখন কি করলেন? চলে গেছেন তিনি ওই জায়গা ছেড়ে দিয়া। পরের দিন ওর সঙ্গের সাথীরা আজকের যায় না সাগর, তার মধ্যে ওযু করেন, গোসল করেন। দেখা মাত্র তাদের বিরক্ত লেগে গেছে, কারণ এক শ্রেণীর মানুষ মন মস্তিষ্কই নষ্ট হয়ে গেছে। ইসলামের কোনো ভালো কাজও দেখলে তাদের ভালো লাগে না, গায়ে জ্বালা যন্ত্রণা করে, আছে না নাই? তখন দেখা গেল তারা অজু করেন, গোসল করেন, ইস্তিনজা করলে ভাইয়েরা অবাক হবেন, মানুষ যদি কেউ কাউকে দেখতে না পারে, তার যে কোনো কাজ দেখলে তার গায়ে জ্বালা জ্বালা করে নি না না? একদিন ঘটনাচক্রে এক জায়গায় আমি এই পেশাব করতে হলো। পেশাব করে যখন ইস্তিনজা করতে গেলাম, সেখানে কোনো টয়লেটের ব্যবস্থা নাই। তো একটা পুষ্করিণীর কিনারায় গিয়ে অনেক দূরে কিছু মানুষ দেখলাম, এখানে পর্দাও আছে, অস্থায়ী পর্দার ব্যবস্থা আছে। ইস্তিনজা করলাম, করার পরে কিছু যুবকেরা এসে বলল, আপনি এখানে ইস্তিনজা করলেন, গোটা পুষ্করিণীর পানিটাকে তো অপবিত্র করে দিলেন। কি করে দিলেন? গোটা পুষ্করিণীর পানি অপবিত্র করে দিলেন একজনের ইস্তিনজার কারণে। আচ্ছা, একটু কিছু সময়ের পর দেখি অনেক যুবকেরা, পুরুষেরা, একটু দূরে মহিলারা এসে গোসল করতেছে। কি করতেছে? পুষ্করিণীতে নামিয়া। আমি একটু আগে গিয়ে বললাম, ভাইয়ারা, একজনের ইস্তেঞ্জায় যদি পুষ্করিণী অপবিত্র হয়, ওই যে যারা এখন নেমে স্নান করতেছেন, এখন কি পুষ্করিণী পবিত্র হইতেছে? জি, কি হইতেছে? পবিত্র কি হইতেছে? আসল কথা হলো, যারে দেখতে না পারি, তার সকল কাজে দোষ ধরি। একটা শ্লোক আছে না নাই? যারে আমি দেখতে পারি না, তার প্রত্যেকটা কাজে হলো দোষ ধরা। ভাইয়ারা আমার, যখন উনি এই অজু করলেন, সঙ্গের সাথীরা এসে বলল, "আপনি এখানে অজু করবেন না।" তিনি বললেন, "ঠিক আছে।" এবার অনুরোধ রাখলেন, "যদি অনুমতি দেও, শুধু এক লোটা পানি নিব।" তারা বলল, "নিবেন।" তিনি বললেন, "এখন না, বিকালবেলায় আমি নিব। রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য এক লোটা পানি নেওয়ার অনুমতি নিলেন। রাত্রি যখন হয়েছে, খাজা আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার নিজের ব্যবহৃত লোটাটা ওই আয়না সাগরের কিনারায় এনে ধরেন, আর ধরে বলেন, "ও আয়না সাগরের পানি, আমি মঈনুদ্দিন বলতেছি, এই লোটার ভিতরে ঢুকে যা।" আরো আস্তে কও সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সকাল হয়েছে, পানি ঢুকবো নি না না? এই পানি কার কথায় চলে? আর আল্লাহর বন্ধুদের কথা মানে নি না না? আল্লাহ তার কুল মখলুককে বলে দিয়েছে, আমার বন্ধুরা যা চাইবে তা দিও। বলো সুবহানাল্লাহ। এবার সমস্ত পানি ঢুকে গেছে, সকাল হয়েছে, গোটা আজমির শহরে হাহাকার দেখা দিয়েছে, পানি নাই, মরুভূমি অঞ্চল, একটাই পুষ্করিণীতে থাকতো পানি, আজকে পানি নাই, পানি গেল কোথায়? বুঝতে আর অসুবিধা নাই, ওই ফকিরের কাজ হবে। বলে সুবহানাল্লাহ। কার কাজ হবে? ফকিরের কাজ হবে। চলে গিয়েছে খাজা আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে, গিয়ে বলে, "ও ফকির, আয়না সাগরের পানি গেল কোথায়?" তিনি বলেন, "আমি বলবো কি, আমি তো এনেছি এক লোটা পানি।" কতটা? এক লোটা পানি এনেছি। ফকির, তোমার কাজ হবে। গোটা শহরে হাহাকার দেখা দিয়েছে, হাজার হাজার মানুষ আয়না সাগরের চতুর্দিকে দাঁড়িয়ে আছে, পানি নাই। এবার তিনি দেখলেন, মানুষের কষ্ট দেখলে আল্লাহর ওলিদের সহ্য হয়। মানব সেবাই হলো তাদের ধর্ম। ইসলামের শিক্ষা হলো মানুষের সেবা করো, করতে গিয়ে জাতি, ধর্ম, বর্ণের কোনো পরিচয় নাই। তোমার কাছে এদের পরিচয় হলো মানুষ। কি পরিচয়? একজন হিন্দু ভদ্রলোক, খ্রিস্টান ভদ্রলোক তোমার সামনে উপবাস সে হাত পাতাইল, সেই সময় তার ধর্মের পরিচয় নাই, তার পরিচয় হলো মানুষ। একজন মানুষ যখন তোমার সামনে হাত পাতাইল পেটের ক্ষুধার যন্ত্রণায়, মানুষ হিসাবে তুমি তাকে দিতে হবে, এখানে ধর্মের কোনো পরিচয়। তোমার প্রতিবেশীতে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন লোক বসবাস করে, বিকাল বেলায় তুমি শুনলায় তার ঘরে খাবার নাই অথবা সে অসুস্থ। ইসলামের শিক্ষা হলো তুমি তার ঘরে খাবার পৌঁছিয়ে দাও, অসুস্থ মানুষটার গিয়ে তুমি সেবা করো, তার খবর নেও। এখানে ধর্মের কোনো পরিচয় নাই। ইসলামের শিক্ষা হলো তার সঙ্গে তোমার সম্পর্ক হলো মানবতার সম্পর্ক, সে মানুষ, সে কি? ইসলামের শিক্ষা আমাদেরকে দিয়েছে। ইসলামের 1 নম্বর শিক্ষা হলো বিশ্ব মানুষ একই পরিবারের মানুষ। ধর্ম হইতে পারে যার যার, কিন্তু মানুষ হিসাবে একজনের আর একজনের প্রতি অধিকার আছে না নাই? মহব্বত করার 1 নম্বরের পাঠ দিয়েছে ইসলাম। ইসলামের শিক্ষা কি দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী মদিনাতুল মুনাওয়ারার মসজিদুন নববীর সামনে দোকানদারি করতেন। কি করতেন? দোকানদারি করতেন। ওর সামনের যে দোকানদার, সেই দোকানদারটা হলো খ্রিস্টান ধর্মাবলম্বী। বাইরের থেকে বিভিন্ন মানুষ, পর্যটকেরা মদিনায় সব সময় আসতো। একজন পর্যটক এসেছে, সেও হলো খ্রিস্টান। দেখেন কি ব্যবহার দিয়ে আল্লাহর হাবিবের সাহাবীরা আল্লাহর দ্বীনের প্রচার করেছিলেন। দেখা যায় সেই খ্রিস্টান পর্যটক মুসলমান দোকানদার সাহাবীর দোকানের মধ্যে এসেছে, এসে বলল, ভাই, ওই জিনিসটা কি তোমার দোকানে আছে? তিনি বললেন, অবশ্যই। দাম কত? তিনি দামটাও বললেন। মেড বলল, কোন দেশের প্রোডাকশন, তাও বললেন। এবার বলল, আমাকে দেও। সেই মুসলমান আল্লাহ রসুলের সাহাবী বললেন, আছে যদিও তোমাকে আমি দিব না, তুমি সেই দোকানে চলে যাও। লোকটা অবাক হয়ে গেছে, মনে মনে ভাবতেছে, মনে হয় চিনে নিয়েছে মানুষটা, আমি হলাম খ্রিস্টান আর সে হলো মুসলমান। মুসলমান হইয়া মনে হয় তার দোকানের জিনিসটা আমি খ্রিস্টানের কাছে বেচবে না, তাই সে একটু বিরক্ত হয়ে সেই দোকানে চলে গেল। দোকানে যাওয়ার পর ওই জিনিসটার নাম বলল, সে বলল আছে, মূল্য কত? বলল, দেখা যায় ওই দোকানেরই সমান। মেড কি? তাও বলল, দেখা যায় একই জিনিস। এবার খরিদ করলো, খরিদ করে যখন রওনা হয়েছে, তার মনে প্রশ্ন জাগলো, আবার ওর কাছে যাই জিজ্ঞাসা করেন, এই ভাই, একই মূল্যের জিনিস, একই মেডের, কেন তুমি আমাকে দিলে না, এই দোকানে কেন পাঠাইয়া দিলাম? এবারে চলে গেছে আবার সেই মুসলমান আল্লাহ রসুলের সাহাবীর দোকানে গিয়ে জিজ্ঞাসা করলো, ভাই, একই মূল্যের, একই মেডের, একই জিনিস তুমি কেন আমাকে দিলে না? তখন আল্লাহ রসুলের সেই সাহাবী বললেন, ভাই, তার কারণ হলো সকাল থেকে আমার দোকানে অনেক বিক্রি হয়েছে, বেচা কিনা হয়েছে। আমি দেখতেছি বিকাল বেলায় আমার ঘরে যাওয়ার যাইতে গিয়ে যা কিছুর প্রয়োজন আমার পরিবারের জন্য নেওয়ার সব ব্যবস্থা আমার হয়ে গেছে, কিন্তু সকাল থেকে আমি দেখতেছি আমার ওই সামনের দোকানদার যে ভাইটা, তার দোকানে একজনও কাস্টমার আসে আমি চিন্তা করতেছি, এই অবস্থায় যদি বেলা ডুবে যায় আর সে যদি তার দোকান বন্ধ করে বাড়িতে যাইতে হয়, তার বাড়িতে স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, মা বাবা আছেন, এদের জন্য প্রয়োজনীয় খাবার যদি নিয়ে না যাইতে পারে, এ উপবাস থাকবে, তার বাড়ির উপর মানুষগুলি উপবাস থাকবে। তাই আমি আমার বিক্রি বন্ধ করে দিয়া আমার সেই খ্রিস্টান ভাইয়ের দোকানে তোমারে পাঠাইয়া দিলাম। সুবহানাল্লাহ। তখন ওই খ্রিস্টান ভদ্রলোক বুঝতে পারলো ইসলামের শিক্ষা কি, আমার নবীর শিক্ষা কি। সাহাবায়ে কেরামদের সেই চরিত্র ব্যবহার দেখে পৃথিবীর পথহারা মানুষ পড়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর কারণে আমার ভাইরা, কেউ যদি আমাদের প্রতি অন্যায় করে, তার প্রতিশোধ নিতে যাবেন না। কেউ যদি অন্যায় করে, অন্যায়ের বদলা নিতে যাবেন না। সর্ব অবস্থায় আমরা আমাদের ইসলামের শিক্ষা দিয়ে, আদর্শের শিক্ষা দিয়ে, আমার নবীর শিক্ষা দিয়ে যারা আমাদের প্রতি ঘৃণা করে, যারা আমাদের প্রতি লাঞ্ছনা করে, বঞ্চনা করে, তাদের সামনে আমরা তুলে ধরতে হবে ইসলাম। তাহলে তারা দেখবে, যতই আমরা লাঞ্ছনা করি না কেন, বঞ্চনা করি না কেন, নির্যাতন করি না কেন, ঘৃণা করি না কেন, এরা কিন্তু তাদের আদর্শ থেকে কখনো বিচ্যুত হয় নাই। আমরা অন্যায় করলে তারা প্রতিশোধ নেয় না, এর প্রতিদানে তারা দেয় সুব্যবহার। কি ব্যবহার? এই যদি আদর্শ আমরা তুলে ধরতে পারি, যারাই ইসলামের বিরোধিতা করতেছে, ইনশাআল্লাহ একদিন তারা ইসলামের কাছে মাথা নত করবে। বলুন ইনশাআল্লাহ। হযরতে মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি দিলের মধ্যে আল্লাহর ওলি মানুষের কষ্ট দেখে সহ্য হয় নাই, চলে আসলেন। তিনি আসেন নাই, ওর এক মুরিদের হাতের মধ্যে লোটাটা দিলেন আর দিয়ে বললেন, "ও আমার মুরিদ, ওই লোটাটা নিয়ে তুমি আয়না সাগরের কিনারায় যাও, গিয়ে লোটাটাকে বলিও, ও লোটা, তোর ভিতরে আয়না সাগরের যা পানি আছে সব বাহির করে দে।" সুবহানাল্লাহ নাই? ভাইরা আমার, আবার সেই মুরিদ গিয়েছে, পীর যেমন মুরিদও তেমন, হয়নি না না? জি, পীর হবে যেমন মুরিদ হবে তেমন। পীর যদি হয় বেনমাজি, মুরিদ হয় বদখোর, জিনাখোর, মদখোর, আছে না নাই? ভাইরা আমার, এবার সেই মুরিদ আয়না সাগরের কিনারার মধ্যে আসেন, এসে সেই লোটাকে বলেন, "ও লোটা রে, মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেছেন, তোর ভিতরে আয়না সাগরের যা পানি আছে বাহির করে দে।" এবার পানি বাইর হওয়া শুরু হয়েছে, পানি বাইর হইতেছে, পানি বাইর হইতেছে, হইতে হইতে গিয়ে গোটা আয়না সাগরে পরিপূর্ণ হয়ে গেছে। ইতিহাস প্রমাণ করতেছে, সেই দিন আল্লাহর ওলির সেই মুজিজা দেখে একটা নয়, দুইটা নয়, এক ঐতিহাসিকবিদ লিখতেছেন 70,000। কয় হাজার? আবুল হাসান নদভী নামের মুহাক্কিক আলিম, ইসলামী ইতিহাসের বিশারদ, তিনি লিখতেছেন 70,000 নয়, সেই দিনই 7 লক্ষ হিন্দু ভাইয়েরা হিন্দু ধর্ম ত্যাগ করে পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলিরা কেরামতের মাধ্যমে এই পৃথিবীতে আল্লাহর দ্বীনের প্রচার করে গিয়েছেন এবং আল্লাহ রসুলের আদর্শ দিয়ে এই পৃথিবীতে ইসলামের প্রচার হয়েছে। সাহাবায়ে কেরামরা এই পৃথিবীতে আল্লাহর দ্বীনের প্রচার করেছিলেন। তাদের চরিত্র, খাসলত, আদর্শ, ব্যবহার দেখে পৃথিবীর পথহারা মানুষ আল্লাহর দ্বীন গ্রহণ করেছিল। আজ এই পৃথিবীতে যখন ইসলামের দুঃসময় এসেছে, বিপর্যয় আর বিপর্যয় চলতেছে, সেই সময়ে আমরা বিশ্ব মানুষের সামনে ইসলামের শিক্ষাকে তুলে ধরতে হবে। কিন্তু সেই সময়ে যখন তুলে দেওয়ার প্রয়োজন, সেই সময় আজকে আমরা এমন অবস্থার মধ্যে গিয়ে পৌঁছে গেছি, দুনিয়ার সকল প্রকারের নাফরমানিতে আমরা লিপ্ত হয়ে গেছি। বিশেষ করে এখানে 90% আমার যুবক ভাইয়েরা আপনারা বসে আছেন, আর আমার সমাজের শতকরা 10% যুবকেরা আজকে মদের মধ্যে লিপ্ত। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শতকরা 20-25% যুবকেরা হিরোইনের ব্যবসায়, মদের ব্যবসায়, গাঞ্জার ব্যবসায় লিপ্ত। কথা ঠিক কিনা? এক একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। বাবার একমাত্র সন্তান, অনেক সময় বাপ টেনশনে হার্ট অ্যাটাক করতেছে, বাধ্য হয়ে নিজের ছেলেকে নেশামুক্তি কেন্দ্রে পাঠাইয়া দিতে হচ্ছে। ছেলে মদ পান করতেছে, হিরোইন ভক্ষণ করতেছে, জাতি আজকে ধ্বংসের দিকে যুব সমাজ চলে যাইতেছে। ও আমার যুবক ভাইরা, তরুণেরা, করজোড়ে অনুরোধ রাখি, এই কঠিন সময়ে আপনারা বিশ্ব মানুষের সামনে ইসলামকে তুলে ধরতে হবে, কারণ আপনাদের রক্তের বিনিময়ে ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারাই এই জাতির ইসলামের ভবিষ্যৎ। আপনাদের চরিত্র, ব্যবহার, খাসলত দেখে পৃথিবীর মানুষ ইসলাম বুঝবে, কোরআন বুঝবে। আমরা আলিম যারা, আমাদের দিকে তারা তাকাবে না, কারণ তারা বুঝতে পারতেছে এরা তো মৌলবাদী। কিবাদী? কট্টরবাদী। আর একটু অ্যাডভান্স হইয়া কয়, এরা তো সন্ত্রাসবাদী, আমাদের কিনারায় আসবে না।
মুরব্বী শ্রেণীর যারা, তাদের কাছেও আসবে না, তারা জানে ওই বুড়ার কাছে কি পাওয়া যাবে। তুলে ধরতে হবে ইসলামকে। আপনারা যুবক ভাইয়েরা, শিক্ষাঙ্গনে, হাট বাজারে, রাস্তায়, কোর্টে, ইউনিভার্সিটিতে, সর্বত্র আপনারা ইসলামের আদর্শকে তুলে ধরতে হবে। তখন তাদের ভুল ধারণা ভেঙে যাবে। আজ তাদের যে ধারণা হয়ে গেছে, ইসলাম মানে হলো ঝগড়া ফিসাদ, ইসলাম মানে হলো মদ পান করা, ইসলাম মানে হলো লাভ জিহাদ, এই যে অপপ্রচার যা কিছু চলতেছে, তার বিরুদ্ধে আপনি যে জিহাদটা করতে হবে, সেই জিহাদ হবে আপনার চরিত্রকে, আদর্শকে রসুলের চরিত্র আদর্শ দিয়ে গঠন করে তাদের সামনে তুলে ধরতে হবে। ইসলামের হলো এই শিক্ষা, আমার নবীর হলো এই আদর্শ। তখন তারা বাধ্য হয়ে আপনাকে দেখে ইসলাম বুঝবে আর ইসলামের দিকে আসবে। তখন তাদের ভুল ভেঙ্গে যাবে। তারা ভাববে, আমরা যা ভাবতাম ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, এটা সেই শিক্ষা নয়, এই শিক্ষা হলো এদের শিক্ষা। যেভাবে আল্লাহ রসুলের সাহাবী নিজের ব্যবহার দিয়ে সেই দিন সে খ্রিস্টান ভদ্রলোকের কাছে ইসলাম তুলে ধরেছিলেন, সেইভাবে আমাদের প্রত্যেকটা কাজ দিয়ে আমরা বিশ্বের পথহারা মানুষের সামনে ইসলামকে যদি তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, সেই দিন বেশি দূরে নয়, যেই দিন পৃথিবীর কোনায় কোনায় উঠবে লা ইলাহা ইল্লাল্লাহ খচিত পতাকা। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব মানুষের জবান দিয়ে একদিন আসবে, যেই দিন এই পৃথিবীতে ইসলাম ব্যতীত কিছুই থাকবে না। বিশ্বের প্রতিটি মানুষের জবান দিয়ে বাইর হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু সময়ের অপেক্ষা, আর আমাদের সংশোধিত হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সংশোধন হওয়ার, রসুলের আদর্শ দিয়ে, সুন্নত দিয়ে নিজের জীবনকে গঠন করার যেন তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।